ঘরে হাসিনাতে ক্যান্টনমেন্টে আছে দিল্লির কোলামদারকে বলছি জাতিসংঘের সনদটা সোনার মুকুট দিয়ে মেডেল দিয়ে হাসিনার কবরে জীবিত থাকা অবস্থায় লাগিয়ে রাখেন ওটাই ওর নাম ফলক হবে জাতিসংঘের সনদ ওর কবরের পিঠে শেখ মুজিবের টঙ্গি পড়ায় লাগিয়ে দেয়া হবে আয়না ঘরের সীমানায় সীমানায় শেখ হাসিনার নাম লিপিবদ্ধ থাকবে আগামী প্রজন্মের ইতিহাস লেখা থাকবে শেখ হাসিনা যেন না হয় রাতের বেলা ঘুমকা শিশুদেরকে গল্প শোনানো হবে ডাকাতদের আর পুরীদের গল্প না শেখ হাসিনার গল্প এটাই জাতিসংঘের প্রতিবেদন গতকালকে সারা বিশ্বের সামনে প্রকাশ করে জাতিকে জানিয়ে দিয়েছে আপনারা কারা এবং আপনাদের লড়াই কারা বাংলাদেশের লড়াই জাতিসংঘে পৌঁছার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনীতির কবল রচিত হয়েছে বাংলার মাটিতে এবং দিল্লির দাসত্বের রাজনীতি এটাই হচ্ছে জাতিসংঘের বক্তব্য এটাই হচ্ছে ঘরের বক্তব্য এই বাস্তবতাই হচ্ছে বাংলাদেশকে আজকে দেখতে হবে যারা সুশীলতা করছেন যারা শেখ হাসিনার ডাস্টবিন দেখে বলবার চেষ্টা করছেন এটা কাম্য ছিল না আমরা তো আগেই ভালো ছিলাম যারা বত্রিশ নম্বরে বুলডোজার দিয়ে বলবার চেষ্টা করছেন এটা মেনে নেওয়া যায় না তারা জাতিসংঘের একশো চোদ্দ পৃষ্ঠার প্রতিবেদন মনোযোগ সহকারে প্যারাই প্যারাই লাইলে লাইলে পড়েন এই হাসিনা কোন হাসিনা এই হাসিনা কোন হিটলার এই হাসিনা কোন রাজবংশের মুসুলি হয়ে শ্রান্ত হয়ে ফিরে এসেছিল এটাই হচ্ছে জাতিসংঘের দু হাজার সালের প্রতিবেদন এবং আওয়ামী লীগের আমল নামা এই একশো চোদ্দ লেখা আছে যদি বাংলাদেশ সালে রাখবেন গণহত্যা ঘর ফিরে আসবে আমরা যারা প্রতিবাদ করেছিলাম বাংলার হিটলারের বিপক্ষে আমাদের জন্য নতুন নতুন বাংকার এবং আয়না ঘর করা হবে এটা আপনাদের চয়েস ভোটারদের চয়েস নতুন বাংলাদেশে আপনারা আয়না ঘর দেখতে চান দেখতে দেখতে চান নতুন বাংলাদেশ আমরা বারবার বলেছি জাতিসংঘের এই প্রতিবেদনে যা যা লেখা আছে তার নতুন কিছু না আমরা বারবার বলেছি গত ষোলোটা বছর ধরে শেখ মুজিবের কন্যা বাংলাদেশে যেই গণহত্যার রাজনীতি শুরু করেছে মানুষ খুনের রাজনীতি শুরু করেছিল এই খুনের রাজনীতির একটা প্রকাশ্য দলিল এখন দু হাজার সালে এসে বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনের বাংলাদেশে কি আপনারা হিটলারকে ফিরে পেতে চান কি না আগামী দিনের বাংলাদেশে আপনারা মুসলিম নাত্রী এবং দলগুলোকে পুনর্বাসন করতে চান কি না আগামী দিনের রাজনীতিতে বাংলাদেশে গণহত্যার রাজনীতি ফিরাই নিয়ে আসতে চান কি না আগামী দিনের রাজনীতিতে আয়নাঘর কোন প্রতিষ্ঠিত হবে কিনা আগামী দিনের রাজনীতিতে বাংলাদেশ আবার গোয়েন্দা সংস্থা পুলিশ রাবের গণহত্যার শিকার হবে কিনা এটাই হচ্ছে আগামী দিনের নতুন বাংলাদেশের রাজনীতি সেখানে বাংলাদেশের রাজনৈতিক দল অংশীজন এবং জনগণকে সিদ্ধান্ত নিতে হবে কেমন রাজনীতি দেখতে চাই নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে কী গ্রহণ করা হবে এবং কী বর্জন করা হবে নতুন বাংলাদেশে আবু সাইদ নাফিসের লাশ আর রক্তের বদলে কেমন বাংলাদেশ আমরা ফিরে পেতে চাই এটা হচ্ছে আগামী দিনের নির্বাচনের ম্যান্ডেট যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করবার দুঃস্বপ্ন দেখছেন আপনারা উনবাসী আশির একাশিতে আওয়ামী লীগের পুনর্বাসনের ইতিহাস থেকে শিক্ষা নেন এর সের হয় আওয়ামী লীগের পুনর্বাসন থেকে শিক্ষা নেন জমাক পঁচানব্বই ছিয়ানব্বই সালে যেই কক্ষা সবকে পুনর্বাসিত করেছিল ক্ষমতায় তাদের থেকে শিক্ষা নেন এবং দু হাজার পঁচিশ সালের রাজনীতি নির্বাচনে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ কী হবে সেই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন